এই যে দেখতে পাচ্ছেন, এটা বসিরহাটের চাঁপাপুকুরের হাজরাতলার একটা মেলা প্রাঙ্গণ। এখানে এক বেদিতে এক পাকুড় গাছ ও নিম গাছ, তাদেরকে শিব ও পার্বতী রূপে কল্পনা করা হয় এবং হাজার হাজার পুণ্যার্থী এখানে পুজো দিতে আসেন। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ভক্তি ভরে পূজা দেন। তাদের বিশ্বাস যে এখানে পুজো দিলে বা এই যে ঢিল বাঁধলে তাদের মনস্কামনা পূরণ হবে। তা এই উপলক্ষে বাইরে এক বিরাট মেলা বসে, মাত্র একদিনেরই মেলা, একদম গ্রামীণ মেলা, অবাক হয়ে যাবেন। আর এখানকার বিখ্যাত হচ্ছে মেলায় কাঠের জিনিস প্রচুর বিক্রি হয়। মেলার ভিডিও আপনার পরে দেব, আগে মেলা প্রাঙ্গণ, পুজোর প্রাঙ্গণ দেখে নিন যে উপলক্ষে এখানে মেলাটা হচ্ছে। আর গাজন সন্ন্যাসীরা যারা এক মাস ধরে সন্ন্যাসী হয়ে আছেন, তারাও এখানে গিয়ে পুজো দেন, তাদেরও কিছু rituals আছে। যাই হোক, যদি আপনাদের সম্ভব হয় বছরে এই একটা দিনই হয়, একদিন আসুন আর একদম ভক্তি ভরে আপনারা এই নির্যাসটা উপভোগ করার চেষ্টা করুন। এগুলোই আমাদের ভারতবর্ষের প্রাচীন দিনের সংস্কৃতি যা এখনও চলে আসছে। Tata, bye bye.